ইউটিউব থেকে যে কোনো গান ফোনের রিংটোনে কিভাবে সেট করবেন, আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো ইউটিউব থেকে যে কোনো গান বা মিউজিক নিজের ফোনের রিংটোনে কিভাবে সেট করতে হয় সেটা এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। যদি আপনারা ইউটিউব থেকে কোনো পছন্দের গান নিজের ফোনের রিংটোনে সেট করতে চান তাহলে এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। চলুন ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, এইখানে আরেকটি বিষয় মাথায় রাখবেন যে ইউটিউব থেকে ডাইরেক্ট আপনারা কোনো গান বা মিউজিক আপনার ফোনের রিংটোনে সেট করতে পারবেন না। যদি সেট করতে চান তো তার জন্য একটি প্রসেস আছে, তো সেই প্রসেসটি আমি এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তো তার জন্য আপনার ফোনে সর্বপ্রথম ইন্টারনেট কানেকশনটিকে অন করে নেবেন। ইন্টারনেট কানেকশনটিকে অন করার পর এবার আপনার ফোনে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেবেন, গুগল অথবা ক্রোম। তো আমি এখান থেকে ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিচ্ছি। ক্রোম ব্রাউজারটিকে ওপেন করার পর এই সার্চ অপশানে ক্লিক করবেন। সার্চ অপশানে ক্লিক করার পর এইখানে আপনারা সার্চ করবেন MOB mop cup. এখানে দেখতে পাচ্ছেন মপ কাপ লিখে সার্চ করে নেবেন। মপ কাপ লিখে সার্চ করার পর যে প্রথম ওয়েবসাইটটি পাবেন এইখানে ক্লিক করে দেবেন। এইখানে ক্লিক করলেই আপনার সামনে এরকম ইন্টারফেস ওপেন হবে। তো এইখানে যদি অ্যাড আসে তো অ্যাডগুলো এখান থেকে কেটে দেবেন, এরকমভাবে অ্যাডগুলো কেটে দেবেন। অ্যাডগুলো কাটার পর যদি স্ক্রোল করে নিচে আসবেন তো এইখানে অনেক রকম গান বা মিউজিক দেখতে পাবেন, যেগুলি আপনারা আপনার ফোনের রিংটোনে সেট করতে পারেন। আর যদি আপনারা আপনার পছন্দের গানটি সেট করতে চান তো এই সার্চ অপশানে ক্লিক করে আপনারা আপনার পছন্দের গানের নাম এবং যে পছন্দ গানের যে মিউজিকের নাম, সেই নামগুলি এইখানে আপনারা সার্চ করতে পারেন। সার্চ করলেই আপনারা নিচে সেই মিউজিকটি বা গানটি রিংটং আপনারা এখানে দেখতে পাবেন। তো এবার আপনাদেরকে সেই গান বা মিউজিকের ওপরে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে স্ক্রোল করে নিচে চলে যাবেন। নিচে আসলে এইখানে আপনারা সেই গান বা মিউজিকটিকে সেভ করার অপশন দেখতে পাবেন। তো এখান থেকে সেই গান বা মিউজিকটি আপনাদেরকে সেভ করে নিতে হবে নিজের ফাইলে। তো এখান থেকে সেভ করে নেবেন। সেভ করার পর এবার দেখাবো কিভাবে আপনারা সেই গান বা মিউজিকটি নিজের ফোনের রিংটনে সেট করবেন। তো বন্ধুরা, গান এবং মিউজিকটি সেভ করার পর এবার যদি আপনারা আপনার ফোনের রিংটনে সেট করতে চান সেই গান বা মিউজিকটি, তো তার জন্য আপনার ফোনে একটি ফাইল অ্যাপ পাবেন। এই যে এইখানে দেখতে পাচ্ছেন, এই ফাইল অ্যাপটিকে ওপেন করবেন। ফাইল অ্যাপটি ওপেন করার পর এইখানে অডিও অপশান দেখতে পাবেন, এইখানে ক্লিক করবেন। অডিও অপশানে ক্লিক করলেই সেই গান বা মিউজিকটি আপনারা ওপরে দেখতে পাবেন। এইখানে যেহেতু আমি সেভ করিনি তার জন্য দেখাচ্ছি না। তো ধরে নিন আপনাদের ওপরে দেখাবে, তো সেই গানটি বা মিউজিকটির ওপরে ক্লিক করবেন। ক্লিক করার পরেই দেখবেন গান বা মিউজিকটি এখানে প্লে হয়ে গেছে। তো এখান থেকে পজ বা আটকে দেবেন। আটকে দেওয়ার পর ওপরে 3 ডট লাইন অপশান দেখতে পাবেন, এইখানে ক্লিক করে দেবেন। তারপর এখানে সেট অ্যাজ রিংটং অপশান দেখতে পাবেন, এইখানে ক্লিক করে দেবেন। এইখানে ক্লিক করলেই সেই গান বা মিউজিকটি আপনার ফোনের রিংটংয়ে সেট হয়ে যাবে। যখন কেউ আপনাকে কল দেবে তো আপনার ফোনে সেই গান বা মিউজিকটি বেজে উঠবে। এইভাবেই আপনারা ইউটিউব থেকে যে কোনো গান ফোনের রিংটংয়ে সেট করতে পারবেন।